হাসিনা মাগির মনি ভারত ইতিমধ্যে বলেছে সে ভারতে অভিযুক্ত একজন আসামি, তাকে যেন এক্সট্রাডাইট করে। এই পতিতা দেশ ভারত এক খানকি মাগি, এক খুনি, এক চোরকে আশ্রয় দিয়েছে। আমরা রিকোয়েস্ট করেছি হাসিনা মাগিকে দে। এই চোরের দেশ, কুত্তার দেশ, নেমো খারাপের দেশ ভারত দেয় না। আর তারা বলে জাকির নায়েক আসলে তাকে যেন তাদেরকে দেওয়া হয়। কুত্তার বাচ্চা ভারত, আমার দেশে যদি একজন জেনারেল জন্মায় ওয়ান পেরনের মতো, জাকির নায়েক না, তোদের পাশার মধ্যে আমরা মিসাইল ছুড়ে দেবো কুত্তার বাচ্চারা, জাকির নায়েককে দেবো।
দাঁড়িপাল্লার পক্ষে বাংলাদেশে অভূতপূর্ব গণজোয়ার, নজিরবিহীন গণজোয়ার। এই গণজোয়ার বাংলাদেশ অতীতে কখনো দেখেনি। মিথ ভেঙে গেছে, নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। বাংলাদেশ কখনো এই দৃশ্য দেখেনি।
জামাত ইসলামের একটা সম্মেলন হয়েছে, সেটা হিন্দু সম্মেলন, অর্থাৎ হিন্দুদের নিয়ে জামাত ইসলাম একটি সম্মেলন করেছে। জামাতকে কি হিন্দুরা ভোট দেবে? হিন্দুরা কি করে জামাত করবে?
দর্শকবৃন্দ, ডক্টর জাকির নায়েক আমাদের ভাই, আমাদের গর্ব। ডক্টর জাকির নায়েক আমাদের অনুপ্রেরণা। উনি নভেম্বরে বাংলাদেশে আসবে। আমি এই সফল এই সফর অত্যন্ত সফল হোক। এই সফলে এই সফরে ডক্টর জাকির নায়েকের কাছ থেকে অনেকে তাদের কনফিউশন দূর করবে, ভুল বোঝাবুঝি দূর করবে। ওনাকে যদি প্রশ্ন করার সুযোগ পায়, সেখানে আমার দেশের মানুষ উপকৃত হবে, আমার দেশের মুসলমানরা উপকৃত হবে। এমনকি আমার দেশের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ এসব ভাইরাও যদি জাকির নায়েকের কাছে গিয়ে ওনার ধর্ম সম্পর্কেও ব্যাখ্যা চান, পাইতে পারে। Therefore, Zakir Naik যখন বাংলাদেশে আসবে, মাইজ ভান্ডারের মতো লোকজন, আটরশির মতো লোকজন, যারা পীর পূজারী, মাজার পূজারী, এইসব হারামজাদারা ডক্টর জাকির নায়েক আসার সময় বোম ফুটাতে পারে। WakerUzzaman দেশের মধ্যে বোমা ফাটাতে পারে ডিজিএফআই দিয়ে, WakerUzzaman এনএসআই দিয়ে একটা জগা খিচুড়ি বানাতে পারে, দায়ভার চাপানোর চেষ্টা করবে জাকির নায়েকের উপরে। ঠিক হাসিনা যেভাবে হোলি আর্টিজান বেকারিতে ভারতীয় রয়ের সাহায্যে বম্বিং করে দোষ দিয়েছিল জাকির নায়েককে। কথাটা আপনারা মনে রাখবেন, ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে, স্বরাষ্ট্র উপদেষ্টা যদি মুসলমান হয়, স্বরাষ্ট্র উপদেষ্টা তার মধ্যে যদি সততা বা ইমান থেকে থাকে, তাহলে he should make sure that Zakir Naik যখন বাংলাদেশে আসবে, তার সফরকালীন সময় বাংলাদেশে যেন কোনো প্রকার ভণ্ডামি, এই আগুন জ্বালানো জঙ্গি তৎপরতা শুরু না হয়। আমি এটা জানি খানকির ছেলে ওয়াকার এই সুযোগটা নিবে, খানকির ছেলে modi, খানকির বেটি hasina, এরা চেষ্টা করবে জাকির নায়েক যখন বাংলাদেশে আসবে তখন এ ধরনের জঙ্গি তৎপরতা চালাতে। মনে প্রাণে দোয়া করছি জাকির নায়েক যেন নির্ঝঞ্ঝাট ভাবে বাংলাদেশে এসে আমার ভাই বোন আপনাদের সাথে কমিউনিকেট করতে পারে এবং ওনার এই সফল সফর যেন সফল হয়। লাস্ট, এবার আসি গণভোট আগে নাকি নির্বাচন আগে নাকি সংস্কার আগে ওর বিচার। দর্শক শ্রোতা, ডাক্তার মোহাম্মদ ইউনূস যখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হলেন, উনি প্রাইমারি রেসপন্সিবিলিটি ছিল রিফর্ম এন্ড জাস্টিস। নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকার পৃথিবীর কোথাও তৈরি হয় না, ইন্টারিম গভর্নমেন্ট তৈরি হয় না। এটা বাংলাদেশের সংবিধানও এটাকে অ্যালাউ করে না। বিএনপি, এই মুহূর্তে বিএনপি কে আমি কি বলে জানেন? নতুন মোড়কে আওয়ামী লীগ। কিন্তু বোতলই মদের বোতলই, এই মদের বোতল মদ, আওয়ামী লীগ, আওয়ামী লীগের মদের বোতল, ওইটার লাগে একটা কাপড় দিয়া পেঁচাইয়া বিএনপি এখন ওইটারে বানাইছে, ওই মদের বোতলটারে বানাইছে আতর অথবা দুধের বোতল, কিন্তু আসলে সেম মোড়কে আওয়ামী লীগ। এই মুহূর্তে বিএনপি বলতে আপনারা যা বুঝেন ওটা বিএনপি না, বাংলাদেশ জাতীয়তাবাদী দল না। দর্শকবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আপনি কি জানেন ন্যাশনালিস্ট কাদেরকে বলে? ন্যাশনালিস্ট বলে জাতীয়তাবাদী কাদেরকে বলে? যারা নিজের জাতীয় পরিচয় এতটা গর্বিত এবং নিজের দেশের সফলতায় তারা এতটা আনন্দিত, নিজের জাতীয় পরিচয় এবং সফলতা এবং সক্ষমতা দ্বারা যারা নিজের জাতিকে বিশ্বের ঊর্ধ্বতম পর্যায়ে নিয়ে যেতে চায় তারা জাতীয়তাবাদী, তারা পরনির্ভরশীল না। জাতীয়তাবাদীরা নিজের দেশের স্বার্থকে অন্য দেশের হাতে দিয়ে দেয় না। আপনারা যারা বলেন আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য, আপনাদের মুখের দিকে তাকায় বলি, আপনারা কোন জাতীয়তাবাদের কথা বলছেন? আপনাদের জাতীয়তাবাদের নেতা বলতে কি নয় বছর রয়ের তত্ত্বাবধানে মেঘালয়ের শিলংয়ে ট্রেনিং করে আসার নাম কি জাতীয়তাবাদ?
আপনারা কোন জাতীয়তাবাদের কথা বলছেন? অমিত শাহের সামনে আমির খসরু মাহমুদ পাছার কাপড় খুইলা চুমা দেওয়ার জন্য যখন উপড়ায়া থাকে, আপনাদের কাছে ওইটা জাতীয়তাবাদ? নাকি লন্ডনে তারেক জিয়ার উচ্ছিষ্ট হুমায়ুন কবির যে তার রেজুমিতে লেখছে আমি ক্যামব্রিজে লেখাপড়া করছি, হালার পুতে যেই সাবজেক্টে ক্যামব্রিজে লেখাপড়ার কথা বলছে ওই সময় ওই সেমিস্টারে ওই সাবজেক্ট ছিলই না। আপনাদের কি ওইটা জাতীয়তাবাদ? নাকি বাংলাদেশের পরিবহনে প্রত্যেকটা জায়গায় চান্দাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, খুন, ধর্ষণ, মসজিদের মিম্বারে খালেদা জিয়ার ছবি তালানো ঝুলানো, নাকি এইটা জাতীয়তাবাদ? আপনারা কোন জাতীয়তাবাদের কথা বলছেন? জাতীয়তাবাদ তো হওয়া উচিত স্বনির্ভরতা, স্বনির্ভরতার প্রতীক, প্রোডাক্টিভ। আপনারা কোন জাতীয়তাবাদের কথা বলছেন? আপনারা আমি আমি নিজেও তো জাতীয়তাবাদী। আমি স্বনির্ভরতায় বিশ্বাস করি, আমি যোগ্যতায় বিশ্বাস করি, অভিজ্ঞতায় বিশ্বাস করি, অর্জনে বিশ্বাস করি, লেগাসিতে আমি বিশ্বাস করি। আপনারা কোন জাতীয়তাবাদ ভাই? এরশাদ শিকদার কইছে আমি মানব হত্যা রোধে আমার জীবন উৎসর্গ করলাম, অর্থাৎ খুনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। এরশাদ শিকদার খুনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার পরে চব্বিশটা খুন করছে। তা আপনারা কি ওই জাতীয়তাবাদী যারা জাতীয়তাবাদীর কথা বলেন আর ভারতে গিয়ে ট্রেনিং নেন? আপনারা কি ওই জাতীয়তাবাদী ব্যাংকের টাকা লুটকারী, এস আলমের পয়সায় সালাউদ্দিন ট্রেনিং করাইয়া বাংলাদেশে আইনা, তারপরে বাংলাদেশের পাইকারি জনগণকে বলদ বানান, আপনারা কি ওই জাতীয়তাবাদী? আমি বুঝি না ভাই। এখন একটা গণভোট হওয়ার কথা, গণভোটটা কিসের উপরে হওয়ার কথা? সনদ, এই যে জুলাই সনদ আছে না, জুলাই সনদ বাস্তবায়ন আদেশ ও আদেশের তফসিলে থাকা সংস্কার প্রস্তাবে আপনি সম্মতি দিচ্ছেন কিনা? আপনাদেরকে আমি বলি, একুশে সনদ যেটাকে যেদিন সিগনেচার হয়েছে এবং আপনাদের কাছে যেটা রিপ্রেজেন্ট করা হয়েছে, এটা কি ভ্যালুয়েবল? আমার কথা সামওয়াট ভ্যালুয়েবল। সামওয়াট আসলে কি মিন করে? অনেকটা ভ্যালুয়েবল। কেন? আপনাদেরকে আমি একটা কথা বলি, পলিটিক্যাল রিফর্মের ক্ষেত্রে, পলিসি রিফর্মের ক্ষেত্রে অনেকের মতামতের গুরুত্ব আছে, অনেকের মতামতের গুরুত্ব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ভুল করেছে। ভুলটা কি? উনি এই রিফর্ম করতে গিয়ে রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতাদের মতামত চেয়েছে। তো আমি এটাকে ভুল কেন? এটা তো আসলে ভুল হওয়ার কথা না, কিন্তু আমার দৃষ্টিতে ভুল। কেন ভুল? গত চুয়ান্ন বছরে যেই রাজনীতিবিদরা, যেই রাজনৈতিক দলগুলো কোন প্রকার রিফর্মে সক্ষম হয় নাই, তারা সাডেনলি ফেরেশতা হয়ে গেছে, তারা এসে রিফর্মের কথা কইব, ঐক্যের কথা কইব, আর আমি এটা বিশ্বাস করব? ডক্টর মোহাম্মদ ইউনূস এটা জানতেন না? তাহলে উনি তাদের ঘাড়ে ভর করতে গেলেন কেন? এখন হাউএভার করেছে, তো তাইলে আমি এটাকে জাস্টিফাই কিভাবে করব? জুলাই সনদ এক্ষেত্রে দর্শকবৃন্দ, আমার কথাটা ডিবেটেবল, এটা একটু আপনারা একটু চিন্তা করে দেখেন দর্শক শ্রোতা। ডক্টর মোহাম্মদ ইউনূস একশোটা বিষয় রিফর্ম চেয়েছে, কিন্তু আলাপ আলোচনা, গুতাগুতি, কান্না কাটি এগুলো দেখার পরে উনি দেখলেন একশোটার ভিতরে উনি ষাটটা অর্জন করতে পারতেছে, চল্লিশটায় ফেল করতেছে। উনি যদি ষাটটা সফল হয় তাহলে তো ওনাকে সফল বলা যায়, যায় না? আপনি পরীক্ষা দিতে যাবেন, আপনি যে কোনো একটা বিষয় পরীক্ষা দিলেন, আপনি এই পরীক্ষায় নব্বই পাইলে তো আপনি লেটার মার্কসের উপরে পাই, আপনি তো বিশাল ভালো রেজাল্ট করে ফেলাইলেন, কিন্তু আপনি তো চল্লিশ পাইলেও তো আপনি পাশ করেন, তেত্রিশ পাইলেও তো আপনি পাশ করেন। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি দেখে সে একশো বিষয়ের উপরে রিফর্ম চাইছে, সেক্ষেত্রে ষাটটায় পারছে, বাষট্টিটায় পারছে, চৌষট্টিটায় পারছে, তো উনি পাশ করছে না? উনি তো ভালো পাশ করছে। আমি ওনার সাথে অনেক বিষয় দ্বিমত পোষণ করতেই পারি, কিন্তু উনি যে ষাট বা পঁয়ষট্টিটা বিষয়ে রিফর্ম আনতে পারছে, আমি এর জন্য ওনাকে কৃতিত্ব দেব না, আমি কি ওনাকে গালি দেব?
দাঁড়িপাল্লার পক্ষে বাংলাদেশে অভূতপূর্ব গণজোয়ার, নজিরবিহীন গণজোয়ার। এই গণজোয়ার বাংলাদেশ অতীতে কখনো দেখেনি। মিথ ভেঙে গেছে, নতুন ইতিহাস সৃষ্টি হয়েছে, নতুন অধ্যায় সৃষ্টি হয়েছে। বাংলাদেশ কখনো এই দৃশ্য দেখেনি। অধ্যাপক গোলাম পরোয়ারের নেতৃত্বে, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেলের নেতৃত্বে খুলনায় ডুমুরিয়ায় একটা ঘটনা ঘটেছে। এটা নতুন ইতিহাস, নতুন অধ্যায়। জামাত ইসলামী ক্ষমতায় আসবে, জামাতের পক্ষে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে গণজোয়ার, তার চূড়ান্ত আলামত এই বিষয়টা। দর্শক, একটা হিন্দু সম্মেলন করেছে জামাত ইসলামী খুলনা ডুমুরিয়ায়। এখানে দৃশ্যটা দেখেন, হিন্দুদের মধ্যে যারা এলিট, কলেজের শিক্ষক, প্রিন্সিপাল, ধর্মগুরু, নারী, সব শ্রেণীর মানুষ পূজা করে, ঠাকুর, সব ব্রাহ্মণ, শূদ্র, ক্ষত্রিয় সবাই এসেছে।
এর মানে হিন্দুদের মধ্যে এখানে বিএনপি খুঁজে পাওয়া দুষ্কর। হিন্দু সম্মেলন করেছে, নাম হিন্দু সম্মেলন, ব্যানারে লেখা বাংলাদেশ জামায়াতে ইসলামী ডুমুরিয়া উপজেলা সনাতন শাখার উদ্যোগে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, দেখেন সেকুলারিজম কত প্রকার ও কি কি, অসাম্প্রদায়িকতা কত প্রকার ও কি কি, peaceful coexistence of different religion কত প্রকার ও কি কি। নতুন একটা ডিসকোর্স তৈরি হচ্ছে। কি হিন্দু সম্মেলন আয়োজনে ডুমুরিয়া উপজেলা সনাতন শাখা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলাম হিন্দু সনাতন শাখা। এর চাইতে পারফেক্ট অসাম্প্রদায়িকতা পৃথিবীতে আর দ্বিতীয় আছে কিনা সন্দেহ আছে। এবং জামাতের লোগো আকিমুদ্দিন, সে পুরানো লোগো, ওটাও আছে। আবার এই হিন্দু সম্প্রদায়ের লোকজন প্রোগ্রামে এসেছে ঢোল বাদ্য বাজিয়ে। সেই ঢোল বাদ্যটা কেমন? সেই ঢোল বাদ্য হচ্ছে হিন্দুদের, বাংলাদেশের হিন্দুদের কিছু রীতি আছে, তাদের এক ধরনের নির্দিষ্ট বাদ্য স্টাইল আছে। তাদের কোনো বিয়ে অনুষ্ঠান বা তাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান কোথাও গেলে ওই ওই ধরনের বাদ্য, ওই ধরনের বাঁশি, ভুবুজেলা, ব্যান্ড পার্টি টাইপের ওগুলো বাজিয়ে বাজিয়ে যায়। আমার একদম জন্ম এবং বেড়ে ওঠা একদম শৈশবে, কৈশোরেও না, আমাদের বাড়ির খুব কাছেই হিন্দু বাড়ি ছিল। তো সেখানে আমাদের একদম ঘরের পাশ থেকে হিন্দুরা চলাফেরা করতো। হিন্দুদের যদি দূরে কোথাও যেতে হতো তাহলে আমাদের ঘরের পাশে রাস্তা থেকে যেতে হতো। তখন ছোটবেলা থেকেই দেখতাম যে হিন্দুদের কোনো বিবাহ অনুষ্ঠান অথবা কোনো তাদের কোনো পার্টি, ব্যান্ড পার্টি বাজিয়ে যে ধরনের সাউন্ড ব্যবহার করতো, তাদের ঢোল বাদ্যে যে ধরনের মিউজিক ব্যবহার হতো বাঁশিতে বহু জেলায়, ঠিক ওইগুলো বাজিয়ে ওইগুলোর তালে তালে জামাত ইসলামী জামাত ইসলামী, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা। এবং হিন্দু নারীদের কিছু তাদের ঐতিহ্য আছে, তারা নাচতে নাচতে যেত, আবার কেউ উলুধ্বনি উলুধ্বনি বাজাতো। এটা হিন্দুদের কিছু ধর্মীয় রিচুয়ালস, এটা তাদের কোনো অনুষ্ঠান, ভালো লাগা, পার্টি, এগুলোর ক্ষেত্রে তারা এগুলো করে থাকে। তো জামাত ইসলামের এই প্রোগ্রামে তারা এগুলো করেছে। নেচে নেচে দাঁড়িপাল্লার স্লোগানে হিন্দু নারীরা নাচছে, এবং কনভেনশনাল হিন্দু নারী, এমন না যে তারা হিজাব করেছে এবং তারা যে উচ্চশিক্ষিত ওয়েস্টার্ন ড্রেস পরেছে তাও না, একদম পিওর বাঙালি হিন্দু, মাথায় সিঁদুর দেয়া, কপালে সিঁদুর দেয়া। তো তারা নিচে নিচে দাঁড়িপাল্লার স্লোগান দিচ্ছে। আপনি চিন্তা করেছেন যে দাঁড়িপাল্লা কোথায় চলে গেছে? এই দাঁড়িপাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না। তো এই ডুমুরিয়ায় যে হিন্দু সম্মেলন হয়েছে, পৃথিবীর ইতিহাসে সেকুলারিজমের পিসফুল কোএক্সিস্টেন্স অফ ডিফারেন্ট রিলিজিয়নের একটা নতুন ডিসকোর্স, জামাত রাজনীতিতে নতুন ডাইমেনশন এস্টাবলিশ করছে। কোন থিওরি অনুসরণ করেনি, থিওরি জামাত জন্ম দিয়েছে, প্র্যাকটিস করে দেখিয়েছে। পৃথিবীতে অনেক থিওরি পড়েছেন না, you have to be secularist if you want to come to power. না, ওই আহ ওইটা নাই, ওই সেকুলারিজম চলবে না। জামাত ইসলামের সেকুলারিজম কি দেখছেন? যে হরি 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 বলো, আবার ওই পাশে নারাই তাকবীর আল্লাহু আকবার, হরি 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 বলো বলে হরি বলো দাড়ি পাল্লা, হরি বলো দাড়ি পাল্লা, জয় শ্রীরাম ওটা আবার না। হিন্দুদের ধর্মীয় স্লোগানের সাথে নারাই তাকবীরের সাথেও দাড়ি পাল্লা, হরি বলোর সাথেও দাড়ি পাল্লা। এই দাড়ি পাল্লাকে আপনি কিভাবে ঠেকাবেন? এই যে ধর্মীয় হিন্দু ধর্মীয় রীতির সাথে দাড়ি পাল্লা মিশে গেছে, ক্ষমতা আসার চূড়ান্ত আলামত। এটা কখনো ঘটেনি অতীতে। ডুমুরিয়া এটা ঘটেছে, সারা বাংলাদেশে এটা ঘটবে আমি বিশ্বাস করি। এটা একটা বিপ্লব। খুলনায় যেটা ঘটে গেছে এটা একটা বিপ্লব, নতুন রাজনৈতিক থিওরি এবং সেই থিওরির ইমপ্লিমেন্টেশন, এবং এই থিওরির প্রপোনেন্ট অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এবং পায়োনিয়ার অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, প্র্যাকটিশনার জনগণ, জামাত শিবির জনতা, হিন্দু মুসলিম জনতা, কোনো পার্থক্য নাই। সেই ইসলামের প্রকৃত সৌন্দর্যটাই, ইসলামের অধীনে সবাই নিরাপদ, সবাই সবার ধর্ম পালন করতে পারে। ইসলাম কাউকে বাধা দেয়? জামাত ইসলামী এই কারণে বলছে তুমি উলুধ্বনি দিতে পারবে না, বলছে তুমি হরি বলো স্লোগান দিতে পারবে না, না, তুমি তোমার ধর্ম পালন করবা, আমি আমার ধর্ম পালন করব, তুমিও প্রার্থী হবো, আমিও প্রার্থী হব, তুমি মেম্বার হবো, আমি চেয়ারম্যান হব, প্রয়োজনে তুমি চেয়ারম্যান হবো, আমি মেম্বার হব, কোনো সমস্যা নাই। কত সুন্দর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ যে কত সুন্দর। জামাত ইসলামের এই ডুমুরিয়ার উপজেলা এই প্রোগ্রাম, এটা দেখে আপনারা ধারণা করেন, আমি ইমপ্রেসড যে কি ঘটেছে। এটা নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হওয়ার কথা, ওইভাবে ভাইরাল হয়নি বিষয়টা, ব্যাপক হওয়ার উচিত। ভয় দেখিয়ে লাভ নাই, হিন্দুরাও এখন দাঁড়িপাল্লার পক্ষে। গোলাম পরোয়ার কিসের হিন্দু কিসের মুসলমান, দাঁড়িপাল্লা সবার, দাঁড়িপাল্লা এখন সার্বজনীন। এটাই বাংলাদেশ। বৌদ্ধরা, গুলশান বনানীর আকাশ চম্বি অট্টালিকার মালিকেরা, ক্রিকেটাররা, ফুটবলাররা, সিনেমার নায়করা, নায়িকারা, যাত্রা বলার নাচনিওয়ালারা, মুরগি বিক্রেতা, ভ্যান চালক, সব জামাত, সবাই দাঁড়িপাল্লা চাইবা। হিন্দুদের নিয়ে এখন রাজনীতি করার সুযোগ আর নেই। আওয়ামী বিএনপি হিন্দু নির্যাতনকারী দল, যারা জানেন না তাদেরকে জানাচ্ছি, দুই হাজার এক সালে ক্ষমতায় এসে হিন্দুদের উপর অকথ্য অবর্ণনীয় নির্যাতন করেছে বিএনপি। আমি নিজে দেখেছি বিএনপির নেতারা হিন্দুদের মন্দিরের হাত ভেঙে ফেলেছে, মন্দিরে আওয়ামী লীগে ভোট দেয় এই অভিযোগ তুলে বিএনপির লোকজন হিন্দুদের উপর ভয়ানক হামলা চালিয়েছে। কিন্তু জামাত ইসলামী কোনোদিন কোনো হিন্দুদের উপর হামলা করেনি, কেউ প্রমাণ দেখাতে পারবে না। আওয়ামী লীগ হিন্দুদের জিম্মি করে তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছে কিংবা তারা রাজনৈতিকভাবে ইউজ করেছে, আর বিএনপি হিন্দুদের উপর নির্যাতন করেছে, মন্দির ভেঙেছে বিএনপি।
অতএব এই বিএনপিকে চেনে এই হিন্দুদের জন্য একমাত্র নিরাপদ দল হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। প্রমাণিত হচ্ছে হিন্দুরা এটা বিশ্বাস করতে শুরু করেছে। অতএব জামাতের বিজয়, দাঁড়িপাল্লার বিজয় কেউ ঠেকাতে পারবে না। দাঁড়িপাল্লার পক্ষে এক অভূতপূর্ব গণজোয়ার আমরা লক্ষ্য করছি।
জামাত ইসলামের একটা সম্মেলন হয়েছে, সেটা হিন্দু সম্মেলন, অর্থাৎ হিন্দুদের নিয়ে জামাত ইসলাম একটি সম্মেলন করেছে। জামাতকে কি হিন্দুরা ভোট দেবে? হিন্দুরা কি করে জামাত করবে? এই প্রসঙ্গগুলো নিয়ে আজকের লাইভ সেশনটি আশা করি সংক্ষিপ্ত সময় আমি আপনাদের গুরুত্বপূর্ণ খবরগুলো দেওয়ার চেষ্টা করব। দর্শক, প্রথমে আমি একটা ছবি দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এনায়েত করিম। প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পতন ঘটিয়ে নতুন সরকার গঠনের জন্য একটি বড় ষড়যন্ত্র ফাঁস হয়ে গেছে। পুলিশের হাতে গ্রেফতার হওয়া বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম, সংক্ষেপে যাকে বলা হয় মাসুদ করিম, সম্প্রতি রিমান্ডে ও আদালতে দেওয়ার জবানবন্দিতে পুলিশের কাছে সব তথ্য তিনি ফাঁস করে দিয়েছেন। তিনি নতুন সরকারের উপদেষ্টা পরিষদে কে প্রধান উপদেষ্টা এবং কে কে উপদেষ্টা হতে চাচ্ছিলেন তাদের নামও প্রকাশ করেছেন। কয়েকটি সূত্র বলছে, নতুন সরকার গঠনের এই ষড়যন্ত্রে নেটওয়ার্কে এনায়েত করিমের সঙ্গে দেশের অনেক রাঘব বোয়ালরা জড়িত। এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য দেশ বিদেশে এনায়েত করিম ও সংশ্লিষ্টদের উপস্থিতিতে বেশ কয়েকটি বৈঠক হয়েছে। বৈঠকগুলোয় উপস্থিত ছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, সাবেক সেনা কর্মকর্তা এবং সাংবাদিক। এই ষড়যন্ত্রে সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে যার নাম ঠিক করা হয়েছিল তিনি একজন অর্থনীতিবিদ, অর্থাৎ ইউনূসকে সরিয়ে যাকে বসাবে তিনি একজন অর্থনীতিবিদ। সূত্রটি আরো বলে, এনায়েত করিম জবানবন্দিতে তার সম্প্রতি সাম্প্রতিক বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠকের কথা উল্লেখ করেছেন। তিনি বঙ্গভবনে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সঙ্গে সাক্ষাৎ করেছেন, এটিও তিনি স্বীকার করেছেন। এছাড়া আরেকটি সূত্র বলছে, শেখ হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী ব্যবসায়ী একটি ব্যবসায়িক গ্রুপ এই ষড়যন্ত্র বাস্তবায়নের জন্য এনায়েত করিমকে ছয় কোটি টাকা দিয়েছে। রিমান্ডে ও আদালতে দেওয়ার জবানবন্দিতে এনায়েত করিম নতুন সরকারের উপদেষ্টা পরিষদের যেসব সদস্যের নাম প্রকাশ করেন তাদের মধ্যে ইতিমধ্যে তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অর্থাৎ সরকার এই তথ্য জেনে ফেলার পর তাদের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সন্দেহ করা হচ্ছে, গত বৃহস্পতিবার সাবেক বিএনপি সরকারের প্রতিমন্ত্রী এহসানুল হক মিলনকে বিদেশ যাত্রায় অনুমতি না দেওয়ার পেছনে এর সংযোগ থাকতে পারে। বুঝতে পেরেছেন? মিলন গতকাল শুক্রবার সংবাদ সম্মেলন করে তাকে কেন বিদেশ যেতে দেয়া হয়নি সরকারের কাছে তার কারণ জানতে চান। এনায়েত করিমের জবানবন্দিতে উল্লেখিত ষড়যন্ত্রের কথা এমন এক সময় ফাঁস হয় যখন দেশে এক ধরনের অস্থিরতা চলছে। ঐকমত্য কমিশনের সুপারিশ বাস্তবায়ন নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে বিরোধ লক্ষ্য করা যাচ্ছে। একে অপরকে আক্রমণ করে বক্তব্য দিচ্ছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের চেষ্টা হতে পারে আশঙ্কা ইতিমধ্যে ব্যক্ত করেছে। তিনি নির্বাচন চ্যালেঞ্জিং হবে এবং হঠাৎ করে আক্রমণ চলে আসতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন। অর্থাৎ এনায়েত করিমের ঘটনার মতো নতুন করে আরো ষড়যন্ত্রের আশঙ্কা রয়েছে। কেবল এনায়েত করিম না, Enayet Karim plan A, plan B, C, D এরকম আরো অনেকগুলো প্ল্যান রয়েছে ষড়যন্ত্রকারীদের।
দর্শক, আশা করি বুঝতে পেরেছেন যে আমাদের ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে দেশের মধ্যে নানান রকম দুই নম্বরই পরিকল্পনা চলছে এবং ইতিমধ্যে এনায়েত করিমকে গ্রেফতারের কারণে অনেকগুলো তথ্য আমাদের কাছে চলে এসেছে। আমরা বুঝতে পেরেছি যে আসলে কি চাইছে। দর্শক, অনেকেরই প্রশ্ন হলো যে বিএনপি কেন গণভোটের বিপক্ষে দাঁড়ালো, বা বিএনপির অ্যাক্টিভিস্টরা বা বিএনপির সমর্থনকারীরা কেন সোশ্যাল মিডিয়াতে নায়ের পক্ষে জনমত জরিপের চেষ্টা করছে? আসলে গণভোট নিয়ে আপনাদের অনেক প্রশ্ন ছিল। আমি আমার ধারণা মতো বা আমি যেটুকু বুঝি সেখান থেকে আমি আপনাদের স্পষ্ট করতে চাই কেন বিএনপি নায়ের পক্ষে আর কেন আদার্স দলগুলো হায়ের পক্ষে। সংস্কার কমিশনের কিছু সংস্কার প্রস্তাব ছিল, অর্থাৎ আমাদের যে ঐক্যমত্য কমিশন যারা সংস্কার প্রস্তাব নিয়ে দীর্ঘ প্রায় চোদ্দ মাস কাজ করেছে, তো তারা বেশ কিছু ফর্মুলা বা প্রস্তাব তুলে ধরেছিল। তো এর মধ্যে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি প্রস্তাবে সব রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছেছে, কিন্তু আরো চল্লিশটির মতো বা আরো চল্লিশ থেকে আটচল্লিশ থেকে পঞ্চাশটির মতো প্রস্তাব ছিল যেগুলো বিএনপি তারা রাজি হয়নি, যেটাকে এই ভাষায় বলা হয়, অর্থাৎ ঐক্যমত কমিশনের ভাষায় বলা হয় নোট অফ ডিসেন্ট। তো বলা হচ্ছিল যে যেইগুলো সকল দল একমতে পৌঁছতে পেরেছিল এগুলো গণভোটে যাবে না, কিন্তু যেগুলো মানে যে আটচল্লিশটা বা পঞ্চাশটার মতো সংস্কার প্রস্তাবে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়েছে এগুলোকে গণভোটে পাঠানো হবে। এখানে হলো বিএনপির মূল ধাক্কাটা। বিএনপি ভেবেছিল তিরিশ থেকে পঁয়ত্রিশটি যে প্রস্তাব পাওয়া গেছে যেগুলো সব দল অনুমোদিত বা সব দল ঐক্যমতে পৌঁছতে পেরেছে এগুলোকে নিয়ে গণভোট হবে, হ্যাঁ না। কিন্তু ঐক্যমত কমিশন বা সরকার চাইছে যে বিষয়গুলোতে অনেক দল একমতে পৌঁছতে পেরেছে, বিএনপি সহ আরো অল্প কিছু দল ঐক্যমতে পৌঁছতে পারেনি, অথবা বিএনপি ধরেন একমাত্র দল যারা ঐক্যমতে পৌঁছতে পারেনি, সেই বিষয়গুলোকে গণভোটে পাঠাবে। কারণ সেগুলো দেশের জন্য, দেশের ভাগ্যের জন্য, আগামী সংবিধান সংস্কারের জন্য বা মানুষের মানে রাজনীতির পরিমণ্ডলকে পরিবর্তনের জন্য গুরুত্বপূর্ণ। চুয়ান্ন বছরের যেই পুরনো বা যেই ভঙ্গুর আমাদের রাজনৈতিক বিরোধ, সাংবিধানিক কি বলবো যেই বিরোধ, যেগুলো নিয়ে এতদিন রাজনীতির ভুল পথ, অলিগলি পথ দিয়ে বা ভুল পথ দিয়ে আমরা রাজনীতি করেছি, hasina ফ্যাসিস্ট হয়েছিল যে ভুলগুলোর জন্য, সেগুলো সরকার পরিবর্তন করতে চাইছে। তো সেই জন্য যে গণভোটটি হচ্ছে সেটি হলো বিএনপি যে নোট অফ ডিসেন্ট দিয়েছে, যে বিষয়গুলোতে একমতে আসেনি সেগুলোকে গণভোটে পাঠাবে। তো এটুকু বোঝা যাচ্ছে যে গণভোটে এগুলো গেলে এগুলো হায়ের পক্ষে বিজয়ী হবে, এই জন্য বিএনপি এটার পিছনে লেগেছে। এখন বিষয়টা হলো বিএনপির অবস্থান হলো তারা যেসব প্রস্তাবে দ্বিমত দিয়েছে সেগুলো গণভোটে যাক, এটা তারা কোনোভাবে চায় না।
এক কথা যদি আমি বলি যে তারা গণভোট চায় না, গণভোট এই সংস্কারের মানে গণভোটটি হলে এগুলো হার জয়যুক্ত হলে বিএনপি রাজনৈতিকভাবে চাপে পড়ে যাবে। তারা যে একটা মানে শক্তিশালী দল গঠন করতে চায় বা এক নেতা প্রধানমন্ত্রী হবে, এক নেতাই দলের প্রধান হবে, এক মানে এক স্থান থেকে সবকিছু কন্ট্রোল হবে, এটা বিএনপি চায়। কিন্তু দেশের মানুষ এটা চাইবে না। স্বাভাবিকভাবে দেশের মানুষ তাদের ভাগ্য পরিবর্তনের দিকে যাবে, তারা চাইবে না কোনো দল। কারণ আজকে আওয়ামী লীগ নেই, বিএনপি এখন মনে করছে যে আমি যদি সবকিছু মালিক হয়ে যাই আমার জন্য সুবিধা, কিন্তু আগামীতে আবারও এই নিয়মে আওয়ামী লীগ আসলে ঠিক শেখ হাসিনা একইভাবে ফ্যাসিস্ট হবে, এটা বিএনপি চিন্তা করছে না। গত ষোলো বছর বিএনপি এত ধাক্কা খাওয়ার পরও কেন যেন বিএনপি সেখান থেকে সরতে পারছে না। গণভোট রায় মানতে বিএনপির আপত্তি কেন, একটা প্রশ্ন আসছে আমাদের সোশ্যাল মিডিয়াতে, যে বিএনপি তারা যে আটচল্লিশটা বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছে, দ্বিমত করেছে, তো বিএনপি যদি হয় দেশ, মানে তারা যে বলে সবার আগে বিএনপিকে অবশ্যই উচিত জনগণের মুখে মুখে হওয়া। জনগণ যদি না ভোট দেয় তাহলে বিষয়টি কি হচ্ছে? বিএনপি বিজয়ী হচ্ছে, তাই তো? তো বিএনপি যদি জনগণের দল হয়, দেশের মানুষের দল হয়, তাহলে বিএনপিকে গণভোটে যেতে হবে। আর যদি বিএনপি গণভোটে না যায় তাহলে বুঝতে হবে বিএনপি মৌখিকভাবে শুধু বলে তারা জনগণের দল, এটা কিন্তু ক্লিয়ার। একটা বিষয় বুঝেন, দেখুন, বিএনপি যদি গণভোটে না যায় তাহলে বিএনপির ম্যান্ডেট নিয়ে প্রশ্ন উঠে যাবে। কারণটা কি জানেন? যে এই দলটি জুলাই সনদের পক্ষে না, এমন বিতর্ক সৃষ্টি হবে। দর্শক, একটা ভিডিও দেখাই আপনাদের, তারপরে আমি আমার ইয়েতে চলে আসি। আপনাদের একটা স্ক্রিনে একটা ভিডিও দেখার চেষ্টা করেন।
দলে দলে লোক আসছে। এটা এখন রঘুনাথপুর থেকে আমাদের একটা লোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আসেন, সবাই দলে দলে যোগদান করুন আর দাঁড়িপাল্লা ভোট দিয়ে আমাদের প্রাণপ্রিয় নেতাকে জয়যুক্ত করুন।
দর্শক, আপনারা আমার স্ক্রিনে যে মিছিলটা দেখলেন এটা হলো খুলনার একটা হিন্দুদের সম্মেলন হয়েছে জামায়াত ইসলামের আয়োজনে। ইন্টারেস্টিং ব্যাপার, হাজার হাজার হিন্দুরা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চেয়ে তারা মিছিল করছে। আপনারা আমার দেশ গণমাধ্যমটির সৌজন্যে দেখলেন। তো আমরা দেখলাম যে সেখানে গোলাম পরোয়ার খুব চমৎকার বক্তব্য দিয়েছেন। আমরা একটু গোলাম পরোয়ার বক্তব্য শুনি।
কিন্তু ইতিমধ্যেই আমাদের দুপুর গড়িয়ে বাধা যদি দেওয়া হয় তাহলে জনগণ
কি হলো?
কিন্তু প্রতিরোধ করে তুলবে। আপনারা নিশ্চিত হবেন, আমি এই ডুমুরিয়ার অফিসে ডুমুরিয়ার ওসি সাহেবকে ডেকে চোদ্দ ইউনিয়নের সনাতন ধর্মের সভাপতিকে ডেকে সামনাসামনি বলেছি, আপনারা বলুন আপনাদের কি সমস্যা। চোদ্দ ইউনিয়নের হিন্দু নেতারা বলেছেন এই এই হিন্দুদের উপরে মাথা গরম করে চাঁদাবাজি করে ঘের দখল করে ডিসিআর কেটে আপনি হিন্দুদের উপরে রাজনীতি করবেন, সেই বাংলাদেশ এখন নেই, সে বাংলাদেশ পরিবর্তন হয়ে গেছে।
আমরা ডুমুরিয়ার পাবনা খুলনার যে ভিডিওটি দেখলাম, গোলাম পরোয়ার জামাতের সেক্রেটারি জেনারেল, তার পক্ষে ভোট চেয়ে হিন্দুরা মিছিল করেছে, দাঁড়িপাল্লার স্লোগান তুলেছে। জামাত ইসলামের হিন্দু শাখা সারা বাংলাদেশে জামাত ইসলাম এখন হিন্দুদের মধ্যে কাজ করছে। বিষয়টা একটু অবিশ্বাস্য লাগছে না? একটা হলো ইসলামিক রাজনৈতিক দল, আরেকটা হলো মানে ভিন্ন আরেকটা দল। আমি এই বিষয়টি জামাত নেতাদের সাথে কথা বলেছি এবং বেশ কয়েকজন হিন্দুদের সাথে কথা বলেছি যারা হিন্দুদের প্রভাবশালী নেতা বলে বিবেচিত হন। তাদের বক্তব্য হলো, পাঁচ তারিখের পর বিএন মানে দেশে আওয়ামী লীগ চলে যাওয়ার পর হিন্দুদের উপর মোটামুটি একটা নির্যাতন হয়েছে, যেখানে জামায়াত তাদেরকে নিরাপত্তা দিয়েছে, তাদের মন্দির, বাড়িঘর। এবং পাঁচ তারিখের পর কোন জামাতের শিবিরের সদস্যরা হিন্দুদের উপর জুলুম নির্যাতন করেনি বা তাদের বাড়িঘরে লুটপাট চালায়নি। হিন্দুদের অনেকেই বলছেন এই দেশে যারা ক্ষমতা এসছে বিগত সময়, তারা প্রত্যেকে হিন্দুদের নিয়ে রাজনীতি করেছে, কিন্তু এই রাজনীতির ফলে সবসময় জামাত কার্ডটি ব্যবহার করা হয়েছে। ধরেন তারা বলছে যে আওয়ামী লীগ তারা সবসময় মনে করে হিন্দু ভোটগুলো তাদের, হিন্দুদের মারলে, কাটলে, জুলুম করলে, নির্যাতন করলে কিচ্ছু যায় আসে না। হিন্দুদের অনেকেই বলছেন যে আমাদের উপর আওয়ামী লীগ জুলুম করতো, ছাত্রলীগ, যুবলীগ জুলুম করতো, আমাদের দোকানপাটে লুটপাট চালাতো, আমাদের উপর বিভিন্ন ভাবে তারা অত্যাচার করতো, জমি জমা দখল করতো, আমাদের জমিগুলো তারা নিয়ে টিপসই দিয়ে বা সাইন করে তারা হাতে কিছু টাকা ধরিয়ে আমাদেরকে লক্ষ্য দিয়ে বিদায় করে দিত। কে করতো? আওয়ামী লীগ। কিন্তু এগুলো দায় চাপাতো কাকে? জামাত এবং বিএনপির উপর। হিন্দুরা বলছে বলছেন দেখেন আমাদের এত বিঘা জমি ছিল, এখন আমাদের ঘরের এই ভিটা ছাড়া আর কোনো জমি নাই। কারা দখল করেছে? হিন্দুরা। কিন্তু কখনো আমরা হিন্দুদের মানে হিন্দুরা বলছে কখনো আমরা আওয়ামী লীগের নাম বলতে পারিনি ভয়। আমাদের আমরা যখন কোনো মানে আওয়ামী লীগের আমলে যখন আমরা তাদের কথা না মানতাম, তারা আমাদের মন্দিরে হামলা করতো, আমাদের বাড়ি ঘরে হামলা করতো। যখন গণমাধ্যম আসতো তারা আবার ভয় দেখায় বলতো যে তোমরা বিএনপি জামাতের নাম বলে দিবা, নাহলে তোমাদেরকে আমরা আগুনে পুড়িয়ে দিবা, এই করবো সেই করবো। তো এইরকম বিষয়গুলো হিন্দুরা আজকে মুখ খুলছে, কারণ আজকে আওয়ামী লীগ বাংলাদেশে নাই। কি ভয়ঙ্কর ব্যাপার চিন্তা করতে পারেন? বিগত ষোলো বছরে আওয়ামী লীগ, বিএনপি, জামাতের ঘাড়ে সকল দোষ চাপিয়ে নিজেরাই অকামগুলো করতো। এবং আমার বাড়ির আশপাশেও আমি দেখেছি যে হিন্দুদের জমি জমা কারা দখল করেছে। প্রচুর হিন্দু আছে যারা ভারতে চলে গেছে, কাদের কারণে? আওয়ামী লীগের কারণে। কিন্তু দিন শেষে সকল দোষ চাপত বিএনপি আর জামাতের ঘাড়ে, অথচ তারা নিরাপত্তা দিত। পাঁচ তারিখের পরে বিএনপি জামাত মিলে হিন্দুদের বাড়ি ঘরে নিরাপত্তা বসিয়েছে, এটা হিন্দুরা এখন স্বীকার করছে। তো সবকিছু মিলে শিক্ষিত হিন্দুদের মধ্যে একটা